আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে ল্যাপটপকে চালু এবং বন্ধ করতে হয়। এর জন্য প্রথমে ল্যাপটপটিকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমরা দেখব ল্যাপটপের কিবোর্ডের আশেপাশে কোথাও একটি অন অফ করার একটি বাটন রয়েছে, সেই বাটন থেকে আমরা হালকাভাবে চাপ দেবো। দেখা যাবে কিছুক্ষণ সময়ের ভেতরে ল্যাপটপটি আস্তে আস্তে চালু হয়ে যাবে। যেমন এটি চালু হয়ে গেছে, এভাবে চালু দিতে হয় মূলত। আর যদি বন্ধ করতে চাই সেক্ষেত্রে যেটা করতে হবে, যেমন আমরা ল্যাপটপ স্ক্রিনে আমরা যদি একটা ট্যাপ করি তাহলে দেখতে পাবো যে অফ অন করা একটি আইকন শো করবে। সেখানে ক্লিক করার পরে শাট অফ নামে একটা অপশন আসে, ওখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটি বন্ধ হয়ে যাবে। আর এটিকে আমরা অন্য আরেকভাবে করতে পারি, সেটাও দেখাচ্ছি। যেমন এখানে একটা ল্যাপটপ চলতেছে, এখন এটাকে যদি বন্ধ করি, বাম পাশের নিচে যে উইন্ডোজ আছে সেখান থেকে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো শাট অফের একটা অপশন, সেখানে আমরা চাপ দেবো। চাপ দিলে এরকম একটা আসবে। যদি কোনো অ্যাপস চালু থাকে সেক্ষেত্রে আসতে পারে যে শাটডাউন নয়, সেক্ষেত্রে আমরা ওখানে ওকে দেবো, তাহলে এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ। তারপর আমরা এটি বন্ধ করে রেখে দেবো।